Excellency Muhammad Yunus of the Interim Government of the People's Republic of Bangladesh.
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক আলোড়ন তুলেছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবো, কোন বাপের ক্ষমতা নাই শেখ হাসিনাকে ফেরানো বাংলাদেশে। I can do that. আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি শেখ হাসিনাকে বাংলাদেশে, এবং আপনি বলবেন রাজু ভাস্কর্য, লাথি মেরে রাজু ভাস্কর্য ফেলে দেওয়া হবে। কিভাবে জানেন? ট্রাম্প যদি বলে তাকে অ্যাকসেপ্ট করবেন, do not arrest her. If you do that, consequences right there, and it is possible he can say that. Trump যদি বলে আমি বললাম তাকে যেতে দেশে যেতে দেওয়া হোক এবং তাকে অ্যারেস্ট করা যাবে না, বিচারিক প্রক্রিয়া চলুক।
আগামী পঁচিশে মার্চ একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। আপনারা অনেকেই এম রহমান মাসুমকে চিনেন, যুক্তরাষ্ট্র প্রবাসী। তিনি গত কয়েকদিন যাবত একটা বিষয়ের উপর কথা বলছেন। তো আমিও বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম, দেন কিছুটা সত্যতা পেলাম যে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে।
একটু আটঘাট বেঁধে বসুন, আপনাদের জন্য সুখবর আছে। সুখবরটা হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ আমরা শেখ হাসিনার সাথে ইনশাল্লাহ স্বাধীনতা দিবস উদযাপন করব। শুধু তাই নয়, সমন্বয়কদের এবার হিসাব নেবে জনতা। এই ছয় মাসে কত কোটি টাকা লোপাট করছে প্রত্যেকটা পাই টু পাই হিসাব সমন্বয়করা দিতে বাধ্য। কারণ আপনারা জানেন শেখ হাসিনা যাওয়ার আগে কিন্তু বাজেট করে গেছে, সেই বাজেটের টাকা কোথায়? জিনিসপত্রের দাম বাড়লো কেন? কারণ বাজেট তো আগে থেকেই করা ছিল, সেই অনুযায়ী তো দেশ চলে নাই। হাজার হাজার কোটি টাকার সম্পদ সমন্বয়ক এবং উপদেষ্টাদের কোথা থেকে আসলো?
দর্শক, সাতাইশে মার্চ ঘটতে পারে ভয়ঙ্কর কোনো ঘটনা। দেশে ফেরার সকল প্রস্তুতি গ্রহণ করে নিয়েছেন এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এসে কোথায় থাকবেন, কোথায় যাবেন সে বিষয়টিও নিশ্চিত করা হয়েছে। এরই মধ্যে সেটি জমাও দেওয়া হয়েছে ভারতের একটি গণমাধ্যমে। তবে যদি প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরেন, তাহলে তিনি কি প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন নাকি? বিস্তারিত দেখুন ভিডিওতে।
একটু আটঘাট বেঁধে বসুন, আপনাদের জন্য সুখবর আছে। সুখবরটা হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ আমরা শেখ হাসিনার সাথে ইনশাল্লাহ স্বাধীনতা দিবস উদযাপন করব। শুধু তাই নয়, সমন্বয়কদের এবার হিসাব নেবে জনতা। এই ছয় মাসে কত কোটি টাকা লোপাট করছে প্রত্যেকটা পাই টু পাই হিসাব সমন্বয়করা দিতে বাধ্য। কারণ আপনারা জানেন শেখ হাসিনা যাওয়ার আগে কিন্তু বাজেট করে গেছে, সেই বাজেটের টাকা কোথায়? জিনিসপত্রের দাম বাড়লো কেন? কারণ বাজেট তো আগে থেকেই করা ছিল, সেই অনুযায়ী তো দেশ চলে নাই। হাজার হাজার কোটি টাকার সম্পদ সমন্বয়ক এবং উপদেষ্টাদের কোথা থেকে আসলো? সবকিছুর হিসাব নিবে এবার জনতা। আগামী বিশ মার্চ প্রত্যেকটা এয়ারপোর্টে সবাই অবস্থান নেবেন। লাগলে ছয় দিন সাত দিন যাই লাগে এয়ারপোর্টে থাকবেন।
জনসমাগম থাকবে, লাগলে বাংলাদেশের প্রত্যেকটা এয়ারলাইন্স বন্ধ থাকবে, যাতায়াত বন্ধ, পাবলিক থাকবে এয়ারপোর্টের সামনে, কোনো সমন্বয়ক উপদেষ্টা দেশ ছাড়তে পারবে না, প্রত্যেকের হিসাব হবে। এখন বলতে পারেন যে সাব্বির ভাই আপনি এতটা এনশিওর হয়ে কিভাবে বলছেন? এনশিওর হয়ে এই কারণে বলতেছি, এই মার্চের মধ্যেই ডক্টর ইউনুসকে ডেকে পাঠাবে ট্রাম্প প্রশাসন। মনে আছে ইউক্রেনের প্রেসিডেন্টের কথা, ডেকে নিয়ে কি বলছিল যে আপনি আমেরিকার কাছ থেকে টাকা নিয়ে যুদ্ধ পরিচালনা করছেন, এখন আমার সেই টাকা ফেরত দেন। ওটা তো বাইডেন প্রশাসন দিছিল, তাদের ভুল সিদ্ধান্ত ছিল। এখন ট্রাম্প প্রশাসন ক্ষমতায়, আমি আমার আমেরিকার টাকা অপচয় হতে দেব না, সে কিন্তু টাকা ফেরত আনা শুরু করছে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট কি বলছে? ইউক্রেনের প্রেসিডেন্ট বলছে টাকা তো আপনি আমারে দেন নাই, দিছেন কারে? ইউক্রেন রে। তো ইউক্রেন রে দিছি, তাহলে ইউক্রেনের এখন বর্তমান প্রেসিডেন্ট কে? তুমি জেলেনস্কি। তো তুমি আমার সেই টাকা ফেরত দাও, আর না হলে তোমার খনিজ সম্পদের যে কোনো একটা ইয়া আমাকে লিজ আকারে দিয়ে দাও, আমেরিকা সেখান থেকে টাকা তুলে নিবে। এই ধরনের চাপ দিছে ইউক্রেনের প্রেসিডেন্টকে। কারণ প্রথমে ওরা অফার দিছিল যুদ্ধ বন্ধ করার, ও যুদ্ধ বন্ধ করে নাই, উল্টা ও রাশিয়ার সাথে লাগতে গেছে। ঠিক আছে, তো পরবর্তীতে এখন ইউক্রেনের যা অবস্থা সেটা তো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতেই পারছেন যে ইউক্রেনের প্রেসিডেন্টের কি দৌড়ের উপর রাখছে। একইভাবে আমেরিকার এই অর্থায়নগুলো ফেরত আনার জন্য ইউএসএইড যে যে দেশে ফান্ডিং দিছে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানকে ডেকে নিয়ে নিয়ে অপমান করা শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প। এরপরে আমাদের ইউনুস বাবার শিডিউল চলে আসছে। এমনও হতে পারে উনি ওই সফরের পর দেশে নাও ফিরতে পারেন, কারণ ইউনুসের কাছে যেভাবে টাকাটা ফেরত চাচ্ছে উনত্রিশ মিলিয়ন ডলার, এর আগে দুই হাজার ষোলো সালে আপনারা জানেন যে ট্রাম্প যখন নির্বাচন করতে ধরছিল তখন এই ইউনুস পাঁচশো মিলিয়ন ডলার খরচ করছে শুধুমাত্র ট্রাম্পরে হারানোর জন্য। এখন সেটারও প্রতিশোধ বাকি, তার উপরে যে বাইডেন প্রশাসনের টাকা নিয়ে বাংলাদেশে এত কিছু করলো, অস্থিতিশীল করলো, সেইটারও হিসাব বাকি, দুইটা একসাথে নিবে। তো ওদের যে ভরসার জায়গা ডক্টর ইউনুস, সে কিন্তু এখন দৌড়ের উপর। আর এই জন্যই দেখবেন পিনাকি নতুন করে ক্যাম্পেইন শুরু করছে ইউটিউবে ইউনুসের বিরুদ্ধে এবং ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে, যাতে নতুন মুখ আমাদের উপর চাপায়া দেওয়া যায়, উপদেষ্টা নাম করে নতুন লিডার যেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখলেন এটি দ্বারা অবশ্যই প্রমাণিত হয় যে কোনো সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসতে পারেন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলছেন, এটি কি আদৌ সম্ভব নাকি, বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
আগামী পঁচিশে মার্চ একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। আপনারা অনেকেই এম রহমান মাসুমকে চিনেন, যুক্তরাষ্ট্র প্রবাসী। তিনি গত কয়েকদিন যাবত একটা বিষয়ের উপর কথা বলছেন। তো আমিও বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম, দেন কিছুটা সত্যতা পেলাম যে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে।
আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার আগে ভোটের জন্য হোক, যেমনি হোক, ইসকনের মাধ্যমে হোক, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা টুইট করেছিল। ইভেন the last time যখন ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা ভোগ করা একজন হিন্দু কমিউনিটির নারী পিয়া, হুম পিয়া সাহা মনে ছিল, সে গিয়া ট্রাম্পের সামনে বলছিল বাংলাদেশ থেকে তিন কোটি হিন্দু নাকি নাই হয়ে গেছে। খেয়াল আছে তো? আচ্ছা, নানান চড়াই উতরাই পার হয়ে আবারও ট্রাম্প ক্ষমতার এবার আইসা নিজে টুইট করছেন সংখ্যালঘু ইস্যুতে। আবার শেখ হাসিনার পতনের পর এই ট্রাম্প সরকারের খুবই ঘনিষ্ঠ একজন ক্যারেক্টার, যার নাম হচ্ছে আপনার কৃষ্ণমূর্তি, তিনি আপনার সম্ভবত এটা জানুয়ারির আট তারিখ একটা আবদার করছিলেন। তার ওই আবদারের পরিপ্রেক্ষিতে আগামী মার্চের পঁচিশ তারিখে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হতে যাচ্ছে মার্কিন কংগ্রেসে। ইস্যু কি? সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদের উত্থান। হিজবুত তাহরিরের যে আবির্ভাব, বাংলাদেশে কথায় কথায় এক ধরনের মৌলবাদী তৌহিদি জনতা নাম দিয়ে এরা সামনে আসছে। এরা কারা, কোন দলের, কোন মতের, আমরা এদেরকে চিনি না। এদের কাছ থেকে নতুন ইসলাম শিখা লাগতেছে, কে বউকে ওন্না দিবে কে দিবে না। হ্যাঁ, যে নিজেই ওন্না ছাড়া এক বেডির।